সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি মডেলের ট্রাস্ট ফায়ারের ভিডিও নিয়ে। আজকের ট্রাস্ট ফায়ারের মডেলটি হচ্ছে T70S, যার লুমেন্স হচ্ছে 2350, যার আলোর গতি যাবে 1050 মিটার, তার মানে 1 কিলোমিটার এটার আলো যাবে। তো এটা ওপেন করে দেখাচ্ছি কি কি পেয়ে যাবেন এটার সাথে। ক্যাটালগ, বেল্ট, চার্জিং কেবল এবং কাঙ্ক্ষিত সেই লাইট। এই লাইটটিও খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটার বডিতে লেখা থাকবে ট্রাস্ট ফায়ার এবং মডেল নাম্বার T70S। এটার ডিজাইনটা একটু ইউনিক। এটার আপনার দুই সুইচ বিশিষ্ট লাইট, পিছনে অন অফ এবং সামনে আলো বাড়ানো কমানো। আর এই হচ্ছে আপনার লাইটটি, পায়রাটা বেশ ক্লিয়ার, বেশ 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 ক্লিয়ার, যথেষ্ট ক্লিয়ার। এত দামি লাইটে যে ভালো কোয়ালিটির পায়রা ব্যবহার করবে এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে আমি ওপেন করে দেখাচ্ছি, এগুলার ব্যাটারি সিল করা থাকে, পুরা আপনার পলি করা। তো আমি আসলে এই ব্যাটারিগুলি লাগাবো না, খুললাম না, আমি অন্য ব্যাটারি দিয়ে এটা অন করে দেখাবো এটা কিভাবে চলে। ব্যাটারিটা লাগিয়ে দিলাম, লাইটটা অন করলাম। এই হচ্ছে লেভেল 1-এর আলো, লেভেল 2, লেভেল 3, লেভেল 4। এইটার এই যে আপনার মাঝখানে যে বৃত্তটা, এইটা যাবে হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত আলো। আর এটার সাইডে যে সারাউন্ড আছে, এই আলোটা আশেপাশে হোয়াইট করে দিবে, আপনার অন্ধকারে পুরো দিনের মতো আলো হয়ে যাবে। এটার আলোটা ব্যাপক কোয়ালিটির আলো। তো এটা আসলে অন্ধকারে জ্বালালে আপনারা বুঝতে পারবেন এটার পায়রাটা যে এত শার্পনেস, আলোটা ব্যাপক সুন্দর হয়।
ভিউয়ার্স, নিয়ে আসলাম আবার ট্রাস্ট ফায়ার T70S। তো চলেন দেখি কি অবস্থা দাঁড়ায় এটার। এটা হচ্ছে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4। দেখেন এই আলোটা কিভাবে যাচ্ছে। এই যে আমি যদি উপরে মারি আকাশে, একেবারে লেজারের মতন আলো, মনে হচ্ছে কেউ লেজার মেরে, একেবারে মনে হচ্ছে লেজারের মতন। ওই যে দেখেন ভিউয়ার্স, দূরে চাঁদ দেখা যাচ্ছে, এই যে লাইট দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, ট্রাস্ট ফায়ারের লাইট দিয়ে চাঁদ দেখা যাচ্ছে। চাঁদের পাশে এই যে স্টেডিয়ামের লাইটের যে আপনার কি বলে এটাকে, টাওয়ারটি আছে, টাওয়ারটি স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখেন আলো, আলো কি পরিমাণ আলো। এটা যদি আমি মসজিদের মিনার দেখাই, দেখবেন এই যে মিনারটি স্পষ্ট দেখা যাচ্ছে, কি পরিমাণ আলো।
তো এটা হ্যান্ডি একটি লাইট, সাইজটাও আহামরি বড় না, ছোট কম্প্যাক্ট সাইজ। এটা হচ্ছে হাইটটা 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি এটার উচ্চতা। ধরে আপনার ভালো একটা প্রিমিয়াম ফিল পাবেন, তবে এত ছোট লাইটে এত পাওয়ারফুল আলো কেউ দিতে পারে না। তো এই মডেলটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররমের 8 নম্বর গেট দিয়ে ঢুকে মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে, শপ নম্বর 65, ব্লক নাম্বার সি। কিংবা অনলাইনে আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে অর্ডার করলে জাস্ট কুরিয়ারের চার্জটা আগে পেমেন্ট করবেন, লাইট হাতে পেয়ে বুঝে তারপর লাইটের টাকাটা কুরিয়ার বয়কে দিয়ে দিলেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।